সকাল থাকি আমরা এখানে খুব বৃষ্টি দের, আর যাইতাম বাজারো, চারিদিকে জল, গল্লির সামনেও প্রচুর জল। যেখানো থাকি এখানে গল্লির সামনে প্রচুর জল। আর আমরা যাইতাম বাজারো, মানে বাজার করাত, তখন যাইরাম আস্তে আস্তে বাজারো। বাজারো গিয়া দেখমু কেমন জল টাউনো। আমিও সকাল থাকি গেছি না, আর দেখমু জল কেমন। তো যাইরাম, আর আপনারা ভিডিও দেখইন কিন্তু সাবস্ক্রাইব করইন না, একটু সাবস্ক্রাইবও করবা। আর প্রচুর বৃষ্টি দের। আর ওই দেখইন, এটা হইলো আরএস কলেজের সামনে, কি বৃষ্টি দের, জল হইছে। সরি, সরি, এটা আরএস কলেজ না, এটা ডাকবাংলা রোডের সামনে। তো প্রচুর বৃষ্টি, চারিদিকে জল আর জল, নদীর জল উঠের। তো তার লাগি ঘুরাত গেছলাম, জলও দেখা হইলো আর বাজার করা হইলো। এখন যাইরাম ঘরো। ওটা হইলো আরএস কলেজের সামনে। তো সবে কইরা গাড়ি যাইতো না, মানে টুকটুক যাইতো না। তো দেখি যায় যদি, তে তো ভিডিও করলাম। চারিদিকে জল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো এখন আমরা পিডাব্লিউ কোনাত যাইরাম, চারিদিকে জল। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ারও করে দিও। আর মাঝখানো আমি কিছু গানও ঢুকাই দিছি। আর তখনও শেষ।